এই হলো আমি বড় ধরনের ট্যাংরা মাছ নিয়েছি। মশলাটা হলো কষানো হয়ে গেছে। এখন হলো আমি মাছটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এই মাছের জন্য আমি এই যে সবজি কেটে নিয়েছি, মাছটাকে ঢেলে রেখে আমি সবজিটা দিয়ে দেবো। আর আজকে হলো আমি গ্যাসের চুলায় রান্না করতেছি। আমার মেয়ে হলো অসুস্থ, তার নিয়ে পারতেছি না, ছেলেও রাখতে চায় না বেশি, মেয়ে হলো কান্না করে। তার জন্য ভাবলাম এক পথে রান্না করব। মায়ের ছেলে দুইজন আর ছেলে আরেকজন গেছে নানির বাড়ি বেড়াতে, তার জন্য শাক নিয়েছিলাম, রান্না করব না, ভালো লাগে না, রাত্রে ঘুমাইতে পারি না মেয়ে জ্বরে। রাত্রে হলো প্রচুর পরিমাণে জ্বর আসছিল, তাহলে সারা রাত্রে ঘুমাইতে পারি না। ভাবলাম এক পথ তরকারি রান্না করে ঘুমিয়ে থাকবো, ভালো লাগতেছে না, প্রচুর ঘুম ধরতেছে। আর মেয়ে দেখেন কিভাবে জ্বরের মাতালে ঘুমাই আছে। মেয়ে আমার বহুত অনেক শুকাই গেছে। আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন চেহারা কেমন শুকাইছে, কিছু খায় না। মাছটা হলো ততক্ষণে কষিয়ে গেছে। এখন আমি মাছটাকে একটু নামিয়ে নিই, তারপরে হলো তরকারিটা কষিয়ে নিই। বাইরে দেখুন নামিয়ে নিলাম। তরকারিও বেশি কেটে নিয়েছি, তরকারি লাগবে না। মাছটাকে পানি দিয়ে দিছি, মাছটাকে ঢেলে দিই। সেজন্য এগুলো হলো কাঁচা মাছ কষাইছি, তা তরকারিও সিদ্ধ হোক মাছও সিদ্ধ হোক, মাছ তার সিদ্ধ হয়নি।
থাকুক, আমার পাশেই থাকুন। প্রচুর জ্বর হয়েছে, এখন হলো ডাক্তার কাছে নিতেছি, এখন একটু ভালো লাগতেছে, তার জন্য যে পাঁচটা মিলে খেলতেছে। তো দোয়া করবেন, মেয়েকে রেডি করে নিয়েছি, আমি রেডি হইনি, রেডি হব। ডাক্তার কাছে যাবো আম্মু? তোমার জ্বর হয়েছে? দেখো তো জ্বর কতটুকু আছে, জ্বর কমছে? অন্ধকার ভাবে হয়ে যাচ্ছে, তাই আমি যাই, আমার সাথে থাকুন। যে আমরা মা মেয়ে হলো বের হয়েছি, যাচ্ছি। মেহেদি, ও মেহেদি, সন্ধ্যা গেলে কাপড় চোপড় ঘরে নিও, সন্ধ্যা গেলে একটু নিও। তো আমরা যাই। আম্মু সালাম দাও, সালাম দাও তো, দিবা না? ও দিছে সালাম।
দাঁতের ব্যথা, দাঁত পরিষ্কার, কান পাকা, মাছি নাড়া ঘোড়ায় থাকে, বিছনা পেটে মশুরি, বাড়ি আলমারিতে সার পোকা, তেলা পোকা, হুরুষ।